Hello students, welcome back. আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব, আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের সমাধান শুরু করেছিলাম তার 144 ও 145 পাতা। তো ছাত্রছাত্রীরা তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 144 পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি রয়েছে, একটা অঙ্কের পাতা রয়েছে আর 145 পাতাও কিন্তু একটা অঙ্কের পাতা রয়েছে। তো অঙ্কগুলো আমরা সমাধান করব আস্তে আস্তে, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে। কি বলা হচ্ছে দেখো, প্রথমে বলা হচ্ছে ছবি দেখে কিছু লিখি, ছবি দেখে আমাদের লিখতে হবে। তো দেখো ছবি রয়েছে, আদিবাসী সম্প্রদায়ের কিছু ছবি রয়েছে। দেখো কটা দল, দল করা কিন্তু আগের ভিডিওতে আমরা শিখেছিলাম, সেই ভিডিওগুলো তোমরা দেখে নেবে। তবুও তোমাদের আরেকবার বলে দিই, এই এক একটা ছক হচ্ছে এক একটা দল। তাহলে এখানে দল কটা রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা ছক রয়েছে। এই যে ছক, আর ওই পাঁচটাই হচ্ছে দল। আর এক একটা দলে কজন করে রয়েছে, দুজন করে। এই যে এই দলে দুজন, এই দলে দুজন, এই দলে দুজন, এই দলে দুজন, এই দলে দুজন। তাহলে প্রত্যেক দলে দুজন দুজন করে রয়েছে, সেজন্য প্রথমে 2 বসবে। আর দল রয়েছে কটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাই সেটাকে 5 দিয়ে কিন্তু আমাদের গুণ করতে হবে। তাহলেই আমরা মোট যে কজন রয়েছে সেটা বার করতে পারবো। তাহলে দুইয়ের ঘরের নামটা 5 পর্যন্ত যদি আমরা গুনি, 2 একে 2, 2 2 4, 2 3 6, 2 4 8, 2 5 10। তাহলে এখানে কত বসবে, 10। তাহলে আমরা বুঝতে পারছি এই যে দল রয়েছে সব মিলে কিন্তু 10 জন রয়েছে। তোমরা গুনে নিতে পারো 1 2 3 4 5 6 7 8 9 10। তাহলে আমরা যোগ করতে কতক্ষণ লাগছে, অনেক সময় লাগছে, আর আমরা গুণ করে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তাহলে যোগের সহজ পদ্ধতি হচ্ছে কি গুণ। শুধু আমাদের দেখতে হবে এক একটা দলে কজন করে রয়েছে, দুজন করে। যদি তিনজন থাকতো তিনজন, দুজন করে রয়েছে বলে 2, আর পাঁচটা দল রয়েছে বলে 5। এই দুটো গুণ করলেই আমরা মোট কতজন রয়েছে পেয়ে যাব। তাহলে এটা হলো। তারপরটা দেখবে কি রয়েছে, কটা দল রয়েছে দেখবে, একটা দল আর এই একটা দল, দুটো দল রয়েছে, এই একটা দল, এই একটা দল, দুটো। আর এক এক দলে কজন করে রয়েছে, এই দলেও তিনজন রয়েছে, এই দলেও তিনজন রয়েছে। তাহলে প্রত্যেক দলে তিনজন করে রয়েছে বলে প্রথম ঘরে বসবে 3, আর দল রয়েছে দুটো, সেজন্য 2 দিয়ে গুণ করব। তাহলে তিনের ঘরের নামটা 2 পর্যন্ত, 3 একে 3, 3 2 6। তাহলে মোট কজন রয়েছে, মোট কিন্তু 6 জন রয়েছে, তাহলে এখানে 6 বসবে। তোমরা করে নেবে এই দুটো। একই অঙ্ক আরও রয়েছে, তোমরা এগুলো নিজে করার চেষ্টা করবে, তারপরে দেখবে, আগে করে দেখবে না। তো দেখো এখানে কটা দল রয়েছে, একটা, দুটো, এক একটা ছক এক একটা দল। তাহলে এই একটা দল আর এই একটা দল, দুটো দল। আর এক একটা দলে কজন করে রয়েছে, এই দলে 1 2 3 4 জন, এই দলেও দেখবে 1 2 3 4 জন রয়েছে। তো প্রত্যেক দলে 4 জন করে রয়েছে বলে প্রথমে 4 বসাবো আমরা।
কতজন করে রয়েছে সেটা সবসময় আগে বসবে। আর দল রয়েছে কটা, একটা দুটো, তাহলে দুইটা এখানে বসবে। তাহলে এই দুটো গুণ করতে হবে। চারের ঘরের নামতা 4 একে 4, 4 2 8, তাহলে কত বসবে? 8 কিন্তু এখানে বসে যাবে। আর এই দুই দলের লোকগুলোকে যদি আমরা গুনি 1 2 3 4 5 6 7 8, 8ই কিন্তু হবে। তাহলে আমরা কত তাড়াতাড়ি বার করতে পারছি তোমরা নিজেরাই বুঝতে পারছো। এরপরেও দেখবে কটা দল রয়েছে, দুটো দল রয়েছে, এক একটা দলে কতজন করে রয়েছে। এই দলে দেখো 1 2 3 4 5 জন, এই দলেও 1 2 3 4 5 জন। দেখো এক একটা দলে 5 জন করে রয়েছে বলে 5টা আগে বসানো রয়েছে। আর দল রয়েছে কটা, দুটো, তাহলে এখানে দুইটা বসবে। তাহলে পাঁচের ঘরের নামটা 2 পর্যন্ত গুনবো, 5 একে 5, 5 2 10, তাহলে দুটো দল মিলিয়ে মোট কতজন রয়েছে, 10 জন রয়েছে। তাহলে আশা করি প্রত্যেকে এগুলো বুঝতে পারলে, এগুলো তোমরা বুঝে বুঝে করে নেবে। এরপর নিচে কি রয়েছে সেটা আমরা দেখব। 144 পাতারই নিচে দেখবে কি রয়েছে, একটা চাকার মতো রয়েছে, এখানে রয়েছে 2 গুণিত, আর এখানে দেখবে বিভিন্ন সংখ্যা দেওয়া রয়েছে 5 3 6 2 7 8 4। তো এটা কি করতে হবে আমাদের, এই যে দুইয়ের সাথে সবগুলো গুণ করতে হবে। দুইয়ের সাথে 3 গুণ করে এখানে বসাতে হবে, দুইয়ের সাথে 6 গুণ করে এখানে বসাতে হবে। আমরা করতে করতে যাই আস্তে আস্তে, বেশি সময় নষ্ট না করে। দেখবে দুইয়ের সাথে 3 গুণ করা হয়েছে, তাহলে দুইয়ের ঘরের নামটাই 3 পর্যন্ত গুনবো। 2 একে 2, 2 2 4, 2 3 6, দুইয়ের সাথে 3 গুণ করলে হয় 6, এই যে 6 বসানো রয়েছে। এরপর দুইয়ের সাথে গুণ করব 6, দুইয়ের ঘরের নামটা 6 পর্যন্ত গুনবো। 2 একে 2, 2 2 4, 2 3 6, 2 4 8, 2 5 10, 2 6 12। তাহলে দুইয়ের ঘরের নামটা 6 পর্যন্ত যদি গুনি আমরা কত হবে, 12 হবে। আশা করি প্রত্যেকে দুইয়ের ঘরের নামটাটা জানো, আর না জানলে কিন্তু মুখস্থ করে ফেলবে ফট করে। তারপরে দেখবে দুইয়ের ঘরের নামটা 2 পর্যন্ত আমরা গুনবো, তাহলে 2 একে 2, 2 2 কত হবে, 4 হবে। আমি তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি, আমি ভাবছি তোমরা প্রত্যেকেই নামটা জানো, না জানলে মুখস্থ করে নেবে। দুইয়ের ঘরের নামটা 7 পর্যন্ত যদি গুনি, 2 7 কত হবে, 14 কিন্তু এখানে বসবে। তারপরে দুইয়ের ঘরের নামটা 8 পর্যন্ত গুনতে হবে, 2 গুণিত 8 রয়েছে, তাহলে 2 8 কত, 16, এটা দেখবে করা রয়েছে। এরপর দুইয়ের ঘরের নামটা 4 পর্যন্ত গোনা হবে, তোমরা গুনবে দিয়ে বসাবে। 2 4 কত হবে, 2 4 কিন্তু হবে 8, তাহলে আমরা 8 বসিয়ে দেবো। তারপরে দেখবে দুইয়ের ঘরের নামটা 9 পর্যন্ত গুনতে হবে, তাহলে দুইয়ের ঘরের নামটা 9 পর্যন্ত যদি গোনা হয়, 2 9 কত হবে, 18, 1 10 8 18 হবে। আর দুইয়ের ঘরের নামটা 5 পর্যন্ত যদি আমরা গুনি, 2 5 কত হবে, কত হবে তোমরা বলো, 2 5 হবে 10। তাহলে আমরা লিখে ফেললাম, এগুলো লিখে তো ফেললাম। এবার আরও একটা কাজ বাকি। এখানে কি বলা হচ্ছে দেখো, গুণফলের এককে 4 থাকলে লাল রং দিই। তো এগুলো সব আমাদের একক দশক করে নিতে হবে। দুটো যেগুলো রয়েছে সেগুলো দশক হবে, আর একটা থাকলে শুধু একক। তাহলে একক দশক করলাম, এটাও একক দশক করে নিলাম। এগুলো একটা রয়েছে তাহলে এটা একক হবে শুধু।
এটা একক, এটা দশক, এটা একটা রয়েছে বলে একক। এই যে 14টাকে করব একক দশক, এই যে গুণ করার পর যেটা হবে সেটাকে কিন্তু একক দশক করব। এটা 16 রয়েছে, একক দশক করে নেব। এটা রয়েছে 8, এটা তাহলে একক। কি বলা হচ্ছে দেখো, গুণফলের এককে 4 থাকলে লাল রং দিই, এককে 4। এই যে এটা দেখো এককে 4 রয়েছে, আর এটাও কিন্তু এককে 4 রয়েছে, তাহলে এই দুটো ছক এখান থেকে এতটা আর এখান থেকে এতটা তোমরা লাল রং করে নেবে। লাল রঙকে বলা হয় রেড, আমি এখানে রেড লিখে দিচ্ছি, RED red, আর এটাও কি হবে RED red. তোমরা এই দুটো ছকে লাল রং করে নেবে। তারপর বলা হচ্ছে গুণফলের এককে 6 থাকলে নীল রং দেই, এককে 6, এই যে এটা দেখো এককে 6, আর এখানে এটাতে দেখবে এককের ঘরে 6 রয়েছে, তাহলে এটা নীল রং করতে হবে। নীলকে কি বলা হয়? নীলকে বলা হয় ব্লু, BLUE blue. তোমরা রং করে নেবে, নীল রং করে নেবে। আর এটাও আমি লিখে দিচ্ছি ব্লু, BLUE blue. আমি যেহেতু রং করছি না, আমি রঙের নামগুলো লিখে দিচ্ছি। ব্লু মানে নীল, তোমরা এই ঘরটা আর এই ঘরটা নীল রং করে নেবে। এই যে এখানে নীল রঙেই লেখা রয়েছে, এই রংটা করে নেবে। তারপরে কি বলা হচ্ছে দেখবে, গুণফলের এককে 8 থাকলে সবুজ রং দিই, এককে 8। এই যে এটা দেখবে এককে 8 রয়েছে, আর এইটা এককে 8 রয়েছে, তাহলে এই দুটো ছক কি করতে হবে, সবুজ রং করতে হবে। আর তো নেই এই দুটো, তাহলে সবুজকে বলা হয় কি গ্রিন, GREEN green, green মানে সবুজ। এটা তো আমি লিখে দিচ্ছি GREEN green মানে সবুজ। এই ছকটা আর এই ছকটা সবুজ রং করবে, আর বাকি যে ছকগুলো রয়েছে বাকি তো মনে হচ্ছে নেই, সবুজ রং করে নেবে। তাহলে রঙগুলো তোমরা করে নেবে। আর এর মধ্যে দিয়েই আমাদের 144 পাতা সম্পূর্ণ হচ্ছে। এবার আমরা 145 পাতায় যাব। 144 পাতার কাজগুলো তোমরা করে নেবে, বিশেষ করে রংটা কিন্তু প্রত্যেকে ভালো করে করে নেবে। এবার আমরা 145 পাতায় দেখব কি রয়েছে। 145 পাতা শুরুতে দেখবে কি রয়েছে, বলা হচ্ছে গাছের পাতার মজার খেলা। এক এক করে গাছের পাতা সাজিয়ে কটা পাতা পাই দেখি। তো গাছের পাতার খেলা রয়েছে, সেগুলো আমাদের সমাধান করতে হবে। তো প্রথম ছকে দেখবে কোনো গাছের ডালও নেই, কোনো পাতাও নেই। তো দেখো এক একটা ডালে তিনটে করে পাতা থাকছে, আর এটা তিনের ঘরের নামতা দিয়ে সমাধান হবে। তো দেখো কোনো ডাল পাতা কিছুই নেই, তাহলে 3 0 কত হবে, এটা কিন্তু 0 হবে। তিনের ঘরের নামতা দিয়ে সমাধান হবে। তারপরে দেখবে একটা ডাল রয়েছে আর তিনটে পাতা রয়েছে। কটা পাতা রয়েছে? তিনটে পাতা রয়েছে। তাহলে তিনটে পাতা রয়েছে বলে 3, আর ডাল রয়েছে একটা, তাহলে 3 একে কত হবে 3, 3 0 0, 3 একে 3। এবার দেখবে ডাল রয়েছে দুটো আর এক এক ডালে পাতা রয়েছে তিনটে করে, তাহলে 3 গুণিত 2, এক এক ডালে পাতা রয়েছে তিনটে করে, সেজন্য তিনটে আগে বসানো হয়েছে, আর ডাল রয়েছে দুটো, সেজন্য 2 এখানে বসবে। তাহলে 3 দুগুণে কত হবে 6। আসলে এটা তিনের ঘরের কিন্তু নামতা।
তারপর এটা দেখবে এক এক ডালে কটা করে পাতা রয়েছে, একটা দুটো তিনটে, আর ডালও রয়েছে একটা দুটো তিনটে, তাহলে 3 গুণিত 3, তাহলে 3 তিনে কত হবে, 3 তিনে হবে 9, তাহলে এই ঘরে 9 বসবে। তারপর এটা দেখবে এক এক ডালে কটা করে পাতা রয়েছে, তিনটে করে, আর ডাল রয়েছে 1 2 3 4টে, তাহলে দেখো তিনটে করে পাতা রয়েছে বলে এই ঘরে 3, আর চারটে ডাল রয়েছে বলে 4, 4 বসানো রয়েছে, তাহলে 3 4-এ হবে কত, হবে কিন্তু 12। তারপরে এটাও একই, এক এক ডালে পাতা দেখবে তিনটে করে রয়েছে, তাহলে এই ঘরে বসবে 3, আর মোট ডাল রয়েছে 1 2 3 4 5টা, তাহলে এই যে 5, 3 5-এ কত হবে, 15 কিন্তু হবে। তারপরে দেখবে এক একটা ডালে তিনটে করে পাতা রয়েছে বলে এখানে 3, আর মোট ডাল রয়েছে 1 2 3 4 5 6, সেজন্য এখানে 6, 6 তো বসানো রয়েছে, এটা আমাদের বসানোর প্রয়োজন নেই। তাহলে 3 6 যদি আমরা গুনি, 3 6 কত হবে, 18। তিনের ঘরের নামতাটা তোমরা আগে মুখস্থ করবে, তারপরে কিন্তু এটা করতে বসবে, নইলে কিন্তু হবে না। এরপরে দেখবে এক এক ডালে পাতা রয়েছে একটা দুটো তিনটে করে, তাহলে এই ঘরে বসবে 3, আর মোট ডাল রয়েছে 1 2 3 4 5 6 7, তাহলে এই ঘরে বসবে 7। তাহলে 3 7-তে যদি আমরা গুনি, 3 6 18, 3 7-তে কত, 21, তাহলে এই ঘরে বসে গেল 21। এরপরে দেখবে এক এক ডালে তিনটে করেই কিন্তু পাতা রয়েছে, তাহলে এখানে 3, আর ডাল রয়েছে 1 2 3 4 5 6 7 8, তাহলে এখানে বসবে 8। 3 8 যদি আমরা গুণ করি, 3 8-এ হবে 24। আর একটা জিনিস তোমাদের বলা হয়নি, তাহলে এখানে মোট পাতা রয়েছে 24টি, এখানে মোট সব মিলিয়ে পাতা রয়েছে 21টি, এখানে সব মিলিয়ে মোট পাতা রয়েছে 18টি, এখানে সব মিলে মোট পাতা 15টি, এরকমভাবে চলে যাবে। এরপরে দেখবে এখানে এক এক ডালে পাতা রয়েছে তিনটে করে, সেজন্য এখানে 3, আর মোট ডাল রয়েছে 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 9। আর 3 9 যদি আমরা গুনি, 3 9 হবে কত, 27। তাহলে এখানে মোট পাতা কটা রয়েছে, 27টা। তোমরা চাইলে গুনে দেখতে পারো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27। দেখলে 27টা পাতা কিন্তু হলো। তাহলে আমরা গুণ করে ঝপাঝপ কিন্তু বার করতে পারছি। তারপর এটা দেখবে এটাও কিন্তু এক এক ডালে তিনটে করে পাতা রয়েছে, সেজন্য এখানে 3, আর ডাল রয়েছে 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে এখানে বসবে 10। আর এটা যদি আমরা গুণ করি 3 10-এ কত হবে, 3 10-এ হবে 30, তাহলে এখানে মোট পাতা রয়েছে 30টা। তোমরা গুণে দেখে নিতে পারো। এর মধ্যে দিয়েই কিন্তু তোমরা তিনের ঘরের নামতাটা বুঝতে পারলে, মুখস্থ করে নেবে তাহলেই হবে। এবার কি বলা হচ্ছে দেখবে, নিজে করি, নিজে করতে হবে গুণ। তিনের ঘরের নামটা দেখো 4 পর্যন্ত গুণ, 3 4-এ কত হবে, 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিখে 9, 3 4-এ কত হবে 12, তাহলে এখানে বসবে 12। গুণের নিয়ম আমরা কিন্তু শিখছি। এখানে দেখো বলে দেওয়া হয়েছে তিনের সঙ্গে বিভিন্ন সংখ্যার গুণের ধারণা, 3 দিয়ে গুণ হচ্ছে সব।
তারপর এটা দেখবে দুইয়ের অঙ্কটা কি রয়েছে, 3 গুণিত 5, 3 পাঁচে কত হবে 15, তোমরা করে গুনে গুনে বসাবে। তারপর তিনের অঙ্কটা দেখো 6 3-এ বা 3 6 আমরা বলতে পারি বা 6 3 বলতে পারি, 3 6 18, আবার 6 3-এও 18, তাহলে এখানে বসবে 18 বসবে। তারপর এটা দেখবে চারেরটা 3 7-তে কত হবে, 3 7-তে হবে 21, তোমরা গুনে গুনে করবে। তারপর দেখবে পাঁচের অঙ্কটা 7 3-এ বা 3 7-তে, 7 3-এ 21, আবার 3 7-তেও 21, তাহলে এখানে বসবে কত 21। ছয়ের অঙ্কটা দেখবে, এটা একটু গুরুত্বপূর্ণ অঙ্ক আর একটু কঠিন রয়েছে। দেখো ছয়ের সাথে কত গুণ করলে 18 হবে বা তিনের সাথে কত গুণ করলে 18 হবে, যেহেতু এই ঘরটা ফাঁকা রয়েছে ছয়ের সাথে কত গুণ করলে 18, তাহলে ছয়ের ঘরের নামটা আমরা গুনবো, 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, তাহলে 3 যদি আমরা গুণ করি 3 6 18 হচ্ছে, আবার তিনের ঘরের নামটাতেও আমরা পেয়ে যাব 3 6 18 হয়ে গেল। এবার সাতের অঙ্কটা দেখবে কি রয়েছে, তিনের ঘরের নামটা 9 পর্যন্ত, 3 9 কত হবে, 3 9 হবে 27। এগুলো তোমরা নিজেরা করার চেষ্টা করবে, আগে করে কিন্তু দেখবে না, তাহলে তোমরা শিখতে পারবে না। এরপরে দেখো আটের দাগে 3 গুণিত 0 সমান সমান কত, 3 0 কত হবে 0। আগের ভিডিওতে বলেছিলাম শূন্যর সাথে যাই গুণ হোক সবসময় 0 হবে, যদি শূন্যর সাথে 500, 1000, 10, 20 যাই গুণ করো সবসময় 0 হবে। তারপর নয়ের অঙ্কটা দেখবে, অর্থাৎ শেষ অঙ্কটা দেখবে কি রয়েছে, তিনের সাথে কিছু গুণ করে এখানে কত হয়েছে 30 হয়েছে, তাহলে কত গুণ করে হয়েছে সেটা আমরা বার করব। 3 একে 3, 3 2 6, 3 3 9, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 7 21, 3 8 24, 3 9 27, 3 10 30। এই যে এটা হচ্ছে 10-এর কর, তাহলে তিনের সাথে 10 গুণ করলে তবেই 30 হবে, তাহলে 3 গুণিত কত বসবে 10 কিন্তু এখানে বসবে। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে এই অঙ্কগুলো অনেকটাই সহজ ছিল, আশা করি তোমরা বুঝতে পারবে আর নিজেরা করতেও পারবে। আর আমাদের এর মধ্যে দিয়ে আমাদের 145 পাতা সম্পন্ন হচ্ছে। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো, ভিডিওগুলো দেখতে থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ।